শারদীয়া দুর্গোৎসব শেষ হতে না হতেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে জোর কদমে শ্যামা মায়ের আরাধনার জন্য বিভিন্ন ক্লাবে ক্লাবে মণ্ডপ সজ্জার প্রস্তুতি। একে অপরকে টেক্কা দেওয়ার জন্য বিভিন্ন রকম থিমকে সামনে রেখে শুরু হয়ে গিয়েছে মণ্ডপ সজ্জার প্রস্তুতি দিকে দিকে। উত্তর দিনাজপুর জেলার মধ্যে যে সমস্ত বিগ বাজেটের পুজো নজরকাড়া প্রতি বছরই থাকে, তার মধ্যে অন্যতম আকর্ষণ থাকে কালিয়াগঞ্জের প্রতিকার কসকো ক্লাবের পুজো। বরাবরই এই ক্লাবের পুজো শুধু কালিয়াগঞ্জ নয়, জেলার অন্যতম আকর্ষণের কেন্দ্রীয় বিন্দু হয়ে থাকে শ্যামা মায়ের আরাধনায়। কি মণ্ডপ সজ্জায়, কি আলোকসজ্জায়, কি প্রতিমায়, সব কিছুতেই যেন অভিনবত্বের ছোঁয়া থাকে প্রতি বছরই। এবছরও তার ব্যতিক্রম হবে না। এবছরও নতুনত্বের অভিনব ছোঁয়া থাকবে প্রতিকার কসকো ক্লাবের মণ্ডপসজ্জা, আলোকসজ্জা এবং প্রতিমাতেও। সব মিলিয়ে জেলায় যে সমস্ত বিগ বাজেটের পুজোগুলো এবার নজর কাড়তে চলছে সকলের মধ্যে, তার মধ্যে অন্যতম প্রতিকার কসকো ক্লাবের পুজো। জানা যায় এই ক্লাবের পুজো এবার সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। আজ থেকে শুরু হয়ে গেল খুঁটু খুঁটি পূজার মাধ্যমে শ্যামা মায়ের আরাধনার জন্য মণ্ডপ সজ্জার প্রস্তুতি।
কিরে ফটকে গেল ফটো রে।
ক্লাবের অন্যতম সদস্য বাবু মদক জানান, এবছর সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করলো তাদের পূজা। এবার যে থিম সকলে নজর কাড়তে চলছে তা এখনই তিনি বলবেন না, কারণ এটা খুব গোপনভাবে থাকছে আকর্ষণের জন্য। পুজোর সময় দর্শনার্থীরা বুঝতে পারবেন তাদের পুজোটা কতটা তাদের চমক দিয়েছে। এছাড়াও পুজোর সময় এই ক্লাবে যেটা সবচেয়ে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে সেটি হলো স্থানীয় এবং বহিরাগত শিল্পীর সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানও। সব মিলে শারদ উৎসবের উৎসব দুর্গাপূজা শেষ হতে না হতে শ্যামা মায়ের আরাধনায় এই ক্লাব যে এবার কিসি সে কম নেই তা অক্ষরে অক্ষরে দেখিয়ে দিবেন, এটা আত্মবিশ্বাসের সাথে ক্লাব কর্তৃপক্ষ জানিয়ে দিল। Bartamaner Katha, bureau রিপোর্ট।
আমাদের তো এবার সাতচল্লিশতম বর্ষ, তো প্রতি বছরই কালিয়াগঞ্জবাসী আমাদের পুজোর দিকে <clears throat> তাকিয়ে থাকে যে আমরা কসকো কি করবে। তো এবার আমরা একটুখানি এটাকে পার্সোনালি রাখতে চাচ্ছি যে কালিয়াগঞ্জবাসীকে একটা সারপ্রাইজ দিতে চাচ্ছি।
আচ্ছা, তো পুজোর সময় আর কি কি থাকছে অনুষ্ঠান?
পুজোর সময় তো যেরকম আমাদের প্রতি বছরই থাকে, প্রতি বছর নয় সবই একই রকমই প্রায় থাকছে, ঠিক আছে।
হুম,
এবার আমরা আগে কিছু এবার বলবো না, আমরা কালিয়াগঞ্জবাসীর কাছে বিশেষ কিছু উপহার রাখতে চাই, সেটা কালিয়াগঞ্জবাসী আমাদের পুজো যখন হবে তখন এসে দেখতে পারবে। নতুন কিছুই মানে দিতে চলেছি আমরা।
মানে প্রতিবার তো আমরা দেখি প্যান্ডেলেও চমক থাকে, আলোকসজ্জাতেও চমক থাকে এবং প্রতিমাতেও চমক থাকে। এবার কি তিনটাতেই থাকছে?
একদম
আর যে বাইরের শিল্পীদের দ্বারা যে সঙ্গীতানুষ্ঠান হয় একটা, সেটাও কি থাকছে?
একদম হ্যাঁ একদম, সেটা তো হয়, সেটা তো সেটা
আচ্ছা,
নতুন কিছু চমক দিতে চলেছি, এটা কালিয়াগঞ্জবাসীর কাছে, যে কালিয়াগঞ্জবাসী হয়তো এর আগে কোনোদিন এরকম জিনিস উপভোগ করেনি কালিয়াগঞ্জে।
Thank you. R budget কত থাকছে এবারে?
বাজেট তো আমাদের তো সেরকম করা হয় না।
হ্যাঁ।